একটা বান্ডিল আছে, কথার কথা, আবার কেউ খুঁজেন না যে কই। 1 লক্ষ টাকার একটা বান্ডিল আছে আমার পকেটে। কোন একটা মোহব্বতের ব্যক্তি দরিদ্র অসহায় বলল, হাফিজ ভাই আমাকে 2000 টাকা দেন, আমি খুব অসহায়। আমি তারে 5000 টাকা দিলাম। খুশি না বেজার? কম পাইছে না বেশি? চাইছে 2, পাইছে 5, লাভ দিয়া লঙ্গি চিরা ফেলাইছে খুশিতে, অনেক পেয়েছে। আমি বললাম, আমার পকেটে যেই পরিমাণ টাকা সেই তুলনায় তোমাকে আমি সামান্য দিয়েছি। আল্লাহ কয়, নবী আপনি অনেক পেয়েছেন, আমার এলেমের ভান্ডার থেকে কি দিছি তা আমি না জানি। মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্য দিয়েছি আর সব আমি জমা রাখছি। কি করব? কয় এগুলোই দিব, ফাঁকে ফাঁকে দিব, কিয়ামত পর্যন্ত দিব, আমনেরেও দিব, লাগলেই দিব, তবে আপনি চাইতে হবে। কেমনে চাবো? ওর রব্বি জিদনি ইলমা। নবীরে শিখায়, আল্লাহর কাছে দোয়া কইরেন, ও রব আমার এলেম বাড়ায় দাও, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এবার বুঝেন তো, বড় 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 দাবি করি, বরত্বের শেষ কোথায়? কোন কথার থেকে এদিকে চলে আসলাম মনে আছে? শেষ, 1 মিনিটে শেষ। ওই যে চিল্লায় মনে থাকে না, ঠান্ডা মাথায় শুনলে কথা মনে থাকে। ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে না, নামাজে দাঁড়াইছে, মাইক লাগাইয়া মাগরিবে আলহামদু সূরা শুরু করছেন। আল্লাহর কি মর্জি, আলহামদুর মধ্যেই ভুল।